আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে দেখাবো আমাদের সকালের বাজার। সকালের বাজার কেমন হয় দেখেন। এই যে দুধ বাজার, দুধ বাজারে অনেক দুধ বিক্রি হয়, দেখতেছেন আপনারা। আর তারপর হচ্ছে আপনাদের দেখাবো এই যে মোরগ বাজার, মুরগি বিক্রি হয় এখানে। এটা হচ্ছে পান বাজার, পান বাজার অনেক। আর এটা হচ্ছে আমাদের সবজি বাজার, এখানে সবজি বিক্রি হয়। ভাই কপি দেন দি, কপি ভাই কপি দেন, একটা কপি উঠান। আর সিম দিন। কপি কত করে কপি? আর সিম
সিম কেজি হলো পঞ্চাশটা।
দেন, ওটা দেন, আর ওটা সিম দেন হাফ কেজি। আজকে বাজারগুলো অনেক সুন্দর। এই দেখেন কালি শাক, তারপরে দেখতেছেন এই যে আরো বাজার আছে এখানে, অনেক অনেক সুন্দর বাজার। তারপরে আমাদের মাছ, মাছ বাজার অনেক সুন্দর। তারপরে এই যে টমেটো এখানে। বোয়াল মাছ কত করে?
এ বেশি ছয়শো টাকা, আর এই যে চারশো পঞ্চাশ।
মাছের দাম অনেক বেশি, মাছের দাম অনেক বেশি। আপনারা দেখবেন মাছের দাম কিন্তু অনেক বেশি হয়ে থাকে। মূলা কত করে কাকা?
বিশটা আলি এক বোঝা দিতে এক বোঝা।
কি কন? মূলা বিশ টাকা হাতে, এটা কোনো কথা আসলে? হ্যাঁ আমার ওটা দিছেন? দেন ওটা দেন।
এখন কত পোলারে কয় পোলারে কাজ করলে কটা হয়েছে গাজর শসা।
হ্যাঁ এটা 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 হচ্ছে মাদ্রাসার, বুঝছেন, মাদ্রাসার। তো কিনলাম অনেক কিছু কিনলাম।
কেন
আচ্ছা,
দেড়শো। আর হ
কি মাছ শখ চক করে। তো আজকে আপনাদের দেখাইলাম আমাদের আজকে আমাদের বাজার। বাজারটা অনেক সুন্দর, এখানে সব কিছু পাওয়া যায় আর কি। সুতারপাড় বাজারে অনেক কিছু পাওয়া যায়, দামি দামি মুরগিও পাওয়া যায়। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই ছিল।